শুভ সকাল বন্ধুরা, আজ হলো পনেরো নভেম্বর শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, সুশাসন বাবুতেই আস্থা বিহারের, শোচনীয় ভরাডুবি আরজেডি কংগ্রেসের। রাহুল গান্ধী তো বিজেপির তারকা প্রচারক, খোঁচা মুখ্যমন্ত্রীর। ছাব্বিশে বিহার থেকেও ভালো ফল হবে আসামে, প্রত্যয়ী হিমন্ত। স্বপ্নপূরণ, বক্সার থেকে বিধায়ক প্রাক্তন আইপিএস কর্তা আনন্দ মিশ্র। উপনির্বাচনে দুটি আসনে সান্ত্বনার জয় কংগ্রেসের, বিজেপির দখলেও দুইটি। এবং সর্বশেষ খবরটি হল, দুধের মধ্যে নুন দিতেই অভ্যস্ত অখিল, কটাক্ষ হিমন্ত বিশ্বের। এবারে শুনুন বিস্তারিত খবর। ল্যান্ডস্লাইড জয় না এনডিএর সুনামি, যে সুনামিতে দুয়ে মুছে সাফ হয়ে গেছে বিরোধী মহাগঠবন্ধন। ঐতিহাসিক জয় নিয়ে আবারও পাটনার মসনদ দখলে রাখল এনডিএ। সকালে ভোট গণনা শুরু হতেই লিড নিতে শুরু করে শাসক জোট। শুরুর দিকে কড়া টক্কর দিচ্ছিল আরজেডিও, কিন্তু বেলা গড়তেই পিছুতে থাকে মহাগঠবন্ধন। আর কোনো ফের বদলই হয়নি। ক্রমেই ব্যবধান বাড়িয়ে বিহারের ইতিহাসে নয়া নজির গড়ে মোদী নীতিশ জুটি। রাজ্য বিধানসভার দুইশো তেতাল্লিশ আসনের মধ্যে দুইশো দুই আসন ছিনিয়ে দীর্ঘ দশকের রেকর্ডও ভেঙে দিয়েছে শাসক জোট। অপরদিকে আরজেডি কংগ্রেসের মহাগঠবন্ধনের দশা বড়ই করুণ, তাদের ঝুলিতে সাকুল্যে চৌত্রিশটি আসন। স্বাধীনতা পরবর্তী সময়ে হিন্দি বলয়ের এই রাজ্যে কংগ্রেস তার সবচেয়ে জঘন্যতম ফল করেছে এবার। কোনো মতে মাত্র ছয়টি আসন টিকিয়ে রাখতে পেরেছে রাহুল গান্ধীরা, যা শুধু কংগ্রেসই নয়, রাহুলের রাজনৈতিক দূরদর্শিতা এবং গ্রহণযোগ্যতাকে প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। কার্যত বিরোধীদের ভোট চুরির রণকৌশল দুপে টিকল না। এসআইআর নিয়ে রাহুল তেজস্বীদের মায়াকান্নাতেও মন গলল না বিহারবাসীর, বরং আবারও মোদি ম্যাজিকে বিহারে চমক দেখালো এনডিএ। বিহারবাসীর ভরসা বাড়িয়েছে নীতিশ কুমারের ক্লিন ইমেজও। ফলে শুধু একক সংখ্যাগরিষ্ঠতাই নয়, রেকর্ড সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আবারও পাটনার ক্ষমতাসনে বসেছে বিজেপি জেডিইউ এলজেপি জোট। রাজ্যের মোট দুইশো তেতাল্লিশ আসনের মধ্যে এনডিএর দখলে গেছে দুইশো দুই আসন। এর মধ্যে একক সংখ্যাগরিষ্ঠ দল বিজেপির ঝুলিতে উননব্বই আসন, নীতিশের জেডিইউ পঁচাশি এবং চিরাগ পাসওয়ানের এলজেপি পেয়েছে উনিশটি আসন। হামসহ এনডিএর অন্য শরিকদের দখলে গেছে আরও নয়টি আসন।
তাৎপর্যের বিষয় হচ্ছে, দুই হাজার বিশের নির্বাচনে কোনোক্রমে একশো বাইশ আসনের ম্যাজিক ফিগার অতিক্রম করেছিল এনডিএ জোট। নির্দলীয়দের সমর্থন নিয়ে কোনো মতে একশো পঁচিশ আসনে পৌঁছেছিল এনডিএ। একশো তেরো আসন নিয়ে সরকার গঠনের খুব কাছাকাছি পৌঁছে গিয়েছিল মহাগঠবন্ধনও। পঁচাত্তর আসন হাসিল করে রাজ্যের এক নম্বর দল ছিল আরজেডি। এবার পরিবর্তন আসছে বলেই নিশ্চিত ছিল বিরোধী জোট। এমনকি আগামী আঠারো নভেম্বর মহাগঠবন্ধনের সরকার শপথ গ্রহণ করবে বলে ঘোষণাও করে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তেজস্বী। কিন্তু তার এই স্বপ্ন এই যাত্রায় অধরাই রয়ে গেল। ভোট প্রচারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিরোধী জোটকে কটাক্ষ করে বলেছিলেন, কংগ্রেস ডুবন্ত নৌকা, এবার আরজেডিকেও ডুবাবে। শুক্রবার ফলাফলে দেখা গেল প্রধানমন্ত্রীর ভবিষ্যদ্বাণী অক্ষরে অক্ষরে মিলে গেছে। কংগ্রেসের হাত ধরেই আরজেডিরও ভরাডুবি হয়েছে বলেছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। অপরদিকে রাহুল গান্ধীর রাজনৈতিক ক্যারিয়ারে জুড়ল আরেকটি ব্যর্থতার রেকর্ড। নির্বাচনের আগে বিহার জুড়ে রাহুলের ভোটার অধিকার যাত্রায় দারুণ সাড়া মিললেও ভোট বাক্সে এর প্রতিফলন ঘটল না, বরং কংগ্রেসকে ঘাড় ধাক্কা দিয়ে বাইরে দরজা দেখিয়ে দিয়েছে বিহার। কংগ্রেসের ঝুলিতে পড়েছে সাকুল্যে ছয়টি আসন। এমনকি করুণ দশা মুখ্যমন্ত্রীর স্বপ্নে বুধ তেজস্বী যাদবের। আরজেডি মাত্র পঁচিশ আসনেই আটকে গেছে। কার্যত তেজস্বীর উচ্চবিলাসী আরজেডির রাজনৈতিক ভবিষ্যৎকেই প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। একইভাবে রাহুল গান্ধীরও দলের প্রতি তার দায়বদ্ধতা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে এই বিহার ভোটে সবচেয়ে বেশি হতাশ করেছে প্রশান্ত কিশোরের জনসুরজ পার্টি। হিন্দি বলয়ের এই গুরুত্বপূর্ণ রাজ্যটিতে ভোটের প্রাক্কালে সাড়া জাগিয়ে আত্মপ্রকাশ করলেও ভোটের রাজনীতিতে চাপ ফেলতে ব্যর্থ হল সরকার গড়া ফেলার মাস্টার মাইন্ড দেশের অন্যতম ভোট কুশলী প্রশান্ত কিশোরের দলটি। খাতায় খুলতে পারেনি তারা। অভিষেকে শূন্য হাতে ফিরতে হচ্ছে পিকেকে। ভোটের রণকৌশল রচনা এবং রাজনৈতিক আঙ্গিনার জনভিত্তি যে পুরো ভিন্ন বস্তু তাও প্রমাণ করল বিহারের ভোট। অপরদিকে অবশেষে স্বপ্ন পূরণ হল প্রাক্তন আইপিএস কর্মকর্তা আনন্দ মিশ্রের। যে লক্ষ্যে পৌঁছানোর জন্য তিনি আইপিএস এর চাকরি থেকে বিআরএস নিয়েছিলেন, অবশেষে সেই লক্ষ্যেই পৌঁছলেন তিনি। বিহারের বক্সার কেন্দ্র থেকে বিজেপির টিকিটে জয়ী হলেন প্রাক্তন এই আইপিএস কর্তা। বিহারের বক্সার কেন্দ্র থেকে বিজেপির টিকিটে জয়ী হলেন প্রাক্তন এই আইপিএস কর্তা। কংগ্রেস প্রার্থী সঞ্জয় কুমার তিওয়ারির বিরুদ্ধে আঠাশ হাজার তিনশো তেপ্পান্ন ভোটে জয়লাভ করেন তিনি। আনন্দ মিশ্র পেয়েছেন চুরাশি হাজার নয়শো এক ভোট, বিপরীতে সঞ্জয় কুমার পেয়েছেন ছাপ্পান্ন হাজার পাঁচশো আটচল্লিশ ভোট। উল্লেখ্য, আনন্দ মিশ্র আসামের এক অত্যন্ত পরিচিত নাম।
পুলিশ সুপার হিসেবে আসামে বিশেষ খ্যাতি অর্জন করেও এই আইপিএস আধিকারিক রাজনীতির পথে হাঁটার জন্য চাকরি ত্যাগ করেছিলেন। আসামের সুপার কপ হিসেবে খ্যাত এই প্রাক্তন আইপিএস কর্তা চাকরি ছাড়ার পর জন্মভূমি বিহারে ফিরে যান এবং রাজনীতিতে যোগ দেন। কিন্তু প্রথম অবস্থায় বিশেষ সফল হতে না পেরে শেষ পর্যন্ত গেরুয়া শিবিরে যোগ দেন। চলতি বছরের উনিশ আগস্ট নিজ রাজ্য বিহারে আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ দিয়েছিলেন আনন্দ মিশ্র। লক্ষণীয় বিষয় হচ্ছে, আনন্দ মিশ্র প্রথমে প্রশান্ত কিশোরের দল জনসুরজ পার্টিতে সক্রিয় ছিলেন এবং যুব শাখার সভাপতির দায়িত্ব সামলেছেন, কিন্তু সন্তুষ্টি না পেয়ে এক বছরের মধ্যেই তিনি দল বদলে বিজেপিতে যোগ দেন। এর পাশাপাশি তার রাজনৈতিক ক্যারিয়ারে আরও উত্থান পতনের গল্প রয়েছে। দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে তিনি নির্দলীয় প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, যদিও পরাজয়ের মুখ দেখতে হয়েছিল তাকে। পরবর্তীতে তিনি জনসুরজ পার্টিতে যোগ দেন বিহারের রাজনীতিতে বিকল্প তুলে ধরতে। জনসুরজ পার্টিতে যোগ দেওয়ার পর আনন্দ মিশ্র ধীরে ধীরে যুব সমাজের মধ্যেও জনপ্রিয়তা পেয়েছিলেন। লখিমপুরের পুলিশ সুপার থাকাকালীন তিনি স্বেচ্ছায় অবসর নিয়ে বিহারে নিজের বাড়িতে ফিরে যান। প্রথম দিকে বক্সার লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হতে চেয়েছিলেন মিশ্র। পরে তার পরিবর্তে বিজেপি বক্সারে মিথিলেশ তিওয়ারিকে টিকিট দেয়। বিজেপি থেকে টিকিট না পেয়ে তিনি সেখান থেকে নির্দলীয় প্রার্থী হিসেবে লড়াইয়ে নামেন, কিন্তু রাজনীতিতে পা রেখেই প্রথমে মুখ থুবড়ে পড়েছিলেন, কারণ বক্সার লোকসভা কেন্দ্রে তিনি করুণ পরাজয়ের সম্মুখীন হন। তবুও তিনি থেমে থাকেননি। নির্বাচন ঘোষণার আগে দল বদলে গত আগস্ট মাসে বিজেপিতে যোগ দেওয়া আনন্দ মিশ্র অবশেষে এবার সাফল্যের মুখ দেখতে সক্ষম হন। আইপিএস কর্মকর্তা থেকে বিধায়ক হিসেবে পরিচয় পেলেন তিনি, যে পরিচয়ের জন্য তিনি চাকরি পর্যন্ত ছেড়ে দিয়েছিলেন। অপরদিকে উপনির্বাচনে দুটি আসনে সান্ত্বনার জয় কংগ্রেসের, বিজেপির দখলেও দুটি। বিহারে লজ্জার হার হজম করতে হলেও রাজস্থান এবং তেলেঙ্গানার উপনির্বাচনে দুটি আসনে সান্ত্বনার জয় কিছুটা হলেও কংগ্রেসের ক্ষতে মলম দেবে। অপরদিকে কেন্দ্রশাসিত জম্মু কাশ্মীরের দুটি বিধানসভা আসনের মধ্যে একটিতে বিজেপি এবং আরেকটিতে মেহবুবা মুফতির পিপুলস ডেমোক্রেটিক পার্টি জয়ী হয়েছে। মিজোরামে প্রত্যাশিতভাবেই শাসক দল মিজো ন্যাশনাল ফ্রন্ট জয়ী হয়েছে, পাঞ্জাবে আম আদমি পার্টি, উড়িষ্যাতে বিজেপি, ঝাড়খণ্ডে রাজ্যের শাসক দল জেএমএম প্রার্থী জয়ী হয়েছেন। রাজস্থান এবং জম্মু কাশ্মীর বাদে আর কোথাও উপনির্বাচনের ফলাফলে খুব একটা চমক নেই, সংশ্লিষ্ট রাজ্যের শাসক দলই জয়ী হয়েছে।
উল্লেখ্য, গত এগারো নভেম্বর বিহার বিধানসভায় দ্বিতীয় তথা শেষ দফার সঙ্গেই দেশের ছটি রাজ্যের অর্থাৎ রাজস্থান, পাঞ্জাব, তেলেঙ্গানা, ঝাড়খণ্ড, মিজোরাম এবং উড়িষ্যা এই ছয়টি এবং কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীরের দুটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ভোট গ্রহণ হয়েছিল। শুক্রবার বিহারের সঙ্গে সংশ্লিষ্ট উপনির্বাচনেরও ভোট গণনা হয়। অপরদিকে বিধায়ক অখিল গগৈকে ফের তীব্র কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, অখিল যেখানেই যান দুধের সঙ্গে নুন মিশিয়ে ছেড়ে দেন। এদিন তিনি বিরোধী জোটকে কটাক্ষ করতে ছাড়েননি। হিমন্ত বিশ্ব বলেন, বিরোধী জোট তো নির্বাচনের জন্য নয়, বিভিন্ন নেতার বিয়ের দিনক্ষণ ঠিক করার জন্য বৈঠক করে, তাতেই তাদের মনোযোগ। ফলে এ ধরনের বিরোধী শিবিরে ভাঙ্গন তো অনিবার্যই। ধেমাজিতে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে বিরোধী জোটকে দুয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। তীব্র কটাক্ষ করে বলেন, বিরোধী শিবির মোটেও সিরিয়াস রাজনীতির জন্য নয়, তারা তো বৈঠক করেন কার বিয়ে কখন এসব স্থির করার জন্য। এসব জোটের কোনো অস্তিত্ব আছে নাকি? রাইজর দলের প্রধান অখিল গগৈকে ইঙ্গিত করে মুখ্যমন্ত্রী বলেন, যেখানে অখিল সেখানে দুধের মনে নুন ছিটিয়ে দিতেই অভ্যস্ত তিনি। সোজা কথায় মুখ্যমন্ত্রী এদিন বিরোধী জোটে অভ্যন্তরীণ সংঘাত তৈরি হয়েছে বলে ইঙ্গিত দিয়েছেন। তিনি আরও যোগ করেন, আমরা এই জোটকে ভয় পাই না, ওদের দুর্ঘটনা ঘটবেই। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।